মৃত্যু রহস্য। এই কাহিনীর প্রধান চরিত্র হলেন যমরাজ ও তার এক প্রিয় ভক্ত অমৃত। পুরাকালে যমুনা নদীর তীরে অমৃত বলে এক ব্যক্তি থাকতেন। তিনি মৃত্যুকে অত্যন্ত ভয় পেতেন। তাই মৃত্যুর দেবতাকে প্রসন্ন করতে তিনি প্রত্যেক দিন ভক্তি ভরে যমরাজের পূজা করতেন। তিনি ভেবেছিলেন এভাবে মৃত্যুকে ঠেকিয়ে রাখা যাবে। তার ভক্তিতে খুশি হয়ে একদিন অমৃতকে দর্শন দেন স্বয়ং যমরাজ। তিনি অমৃতকে বললেন, অমৃত, আমি তোমার উপাসনার উদ্দেশ্য জানি, কিন্তু তুমি যে উদ্দেশ্য নিয়ে আমাকে প্রসন্ন করেছ তা সম্ভব নয়। মৃত্যুকে ঠেকিয়ে রাখা কখনোই সম্ভব নয়। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, এটাই প্রকৃতির নিয়ম অমৃত। তবুও তোমার ভক্তিতে খুশি হয়ে আমি নিয়ম ভেঙে তোমায় দর্শন দিয়েছি। আমার দর্শন সাধারণ দর্শন নয়, আমার দর্শন শুধু মৃত মানুষরাই পেয়ে থাকেন। কিন্তু তোমার ভক্তিতে আমি খুশি হয়ে নিয়ম ভেঙে তোমায় দর্শন দিলাম। মৃত্যু অবধারিত জেনে অমৃত যমের কাছে মৃত্যুর সম্পর্কে আগাম বার্তা চান যে, হে যমরাজ, আমি আমার যখন মৃত্যু হবে তখন যে আমি তখন যেন আমি আগাম বার্তা পেয়ে যাই, আমি আগাম খবর যেন পাই, তাহলে আমি মৃত্যুর জন্য প্রস্তুত হতে পারব। আর বললেন যে মৃত্যুর আগে যমরাজ যেন তাকে চিঠি দিয়ে জানান। তখন যমরাজ সমস্ত কথা শুনে তথাস্তু বললেন। তথাস্তু বলে বললেন, এর পরিবর্তে সে এই বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গে তুমি যেন নিজেকে প্রস্তুত করতে পারো। বেশ, যমরাজের আশীর্বাদ পেয়ে গেলেন যে মৃত্যুর আগে তিনি চিঠি পাবেন যমরাজের। এইভাবে বেশ কয়েক বছর কেটে গেল, যমরাজের চিঠি আসেনি। এইভাবে কাম ভোগের মাধ্যমে জীবনে নিজেকে ডুবিয়ে দেন অমৃত। তার চুল পাকতে শুরু করলো, কিন্তু যমের তো চিঠি আসেনি। নিজের পঙ্কিল জীবনে নিমজ্জিত রইলেন তিনি। আর আরো কয়েক বছর পর তার সব দাঁতও পড়ে গেল, তবুও যমের চিঠি পেলেন না অমৃত। জীবন চলল একইভাবে। এরপর একদিন তার দৃষ্টিশক্তি হারালেন অমৃত, কিন্তু তখনও পর্যন্ত যমের চিঠি না পাওয়ার আনন্দে মশগুল গুনছে অমৃত যে এখনো যমের চিঠি আসেনি। দৃষ্টিশক্তি হারিয়ে ফেললেন, যমের চিঠি এখনো আসেনি পেয়ে সেই পেয়ে আনন্দ থাকলেন। এক সময় এমন সময় এলো যে চলাফেরার ক্ষমতাও হারালেন অমৃত।
তবুও যমরাজের চিঠি না না পাওয়ার আনন্দে তিনি মশগুল রইলেন। তারপর একদিন দেখছেন যমদূতেরা তাকে নিতে এসেছে। এ কি কাণ্ড! চিঠি না পাঠিয়েই তার মৃত্যুর দিন কি করে স্থির করল যমরাজ? যমরাজের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ করলেন অমৃত। স্বয়ং যমরাজ উত্তরে জানালেন, হে অমৃত, পার্থিব আনন্দের মোহে তুমি তোমাকে অন্ধ করে দিয়েছিল, তাই আমার পাঠানো বার্তা তোমার চোখে পড়েনি। তোমার মনে নেই বহু বছর আগে তোমার চুল পেকে যায়? সেই আমার পাঠানো প্রথম চিঠি অমৃত। প্রস্তুত হও, তোমায় সাবধান করেছিলাম, প্রস্তুত হও। তারপর আমার দ্বিতীয় চিঠি, তোমার দাঁত পড়ে যায়, সেটা ছিল আমার দ্বিতীয় চিঠি। এরপর তোমার দৃষ্টিশক্তিও চলে যায়, তাও তোমার মনে হলো না। সেটাও ছিল আমার পাঠানো তৃতীয় চিঠি অমৃত, তখনও তুমি প্রস্তুত হলে না। এরপর তোমার চলাফেরার ক্ষমতাও চলে যায়, তাও তোমার বোধ বুদ্ধি জাগল না। আমার আমার সেই চিঠিও তোমার চোখে পড়ল না। যমরাজের এই চার চিঠি আমরা সবাই পাই, কিন্তু অমৃতের মতোই তা আমাদের চোখে পড়ে না। নিজের মৃত্যু সম্পর্কে অবহিত হয়ে আমাদের উচিত এই পার্থিব জগতের সঙ্গে ধীরে ধীরে সম্পর্ক ছেদ করে নিজের আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করা। ভগবান পূর্ণ আর আমরা তার অংশ, তাই পূর্ণতে মিলনের চেষ্টা করতে হবে। তাই আসুন আমরা সবাই মিলে জীবনের সারমর্মকে বুঝতে পেরে আগে থেকেই আমরা যেন প্রস্তুত হই, আগে থেকেই যেন আমরা মৃত্যুকে যেন জয় করতে ভগবানের শরণাপন্ন হই। তাই কেমন লাগলো এই কাহিনী? যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করুন। আর এইরকমই সুন্দর সুন্দর লীলা কাহিনী শুনতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরে অন্য কোনো কাহিনী নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।